আজকে আলোচনা করব 2025 সালের 8ই আগস্ট 12টি রাশির রাশিফল। এটি একটি সাধারণ পূর্বাভাস। আপনার ব্যক্তিগত জীবনের উপর এর প্রভাব ভিন্ন হতে পারে, কারণ আপনার বার্থ চার্ট অনুযায়ী এই রাশিফল নয়, গ্রহের গোচরের ওপর রাশিফল। তাহলে যারা আমার চ্যানেলের প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে 2025 সালের 8ই আগস্ট আপনাদের জীবনে কি হতে পারে বা আপনাদের এই দিনটি 8ই আগস্ট দিনটি কেমন যেতে পারে তারই আলোচনা করব। প্রথমেই রাশিফলের প্রথম রাশি মেষ রাশি। আজকের দিনটি আপনার জন্য কর্মক্ষেত্রে খুবই ভালো কাটবে। নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে যা আপনার আর্থিক উন্নতির কারণ হবে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, তবে অতিরিক্ত কাজের চাপে মানসিক চাপ বাড়তে পারে। স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। বৃষ রাশি, সম্পত্তি সংক্রান্ত বিবাদ দেখা দিতে পারে, তাই এই বিষয়ে সতর্ক থাকুন। আজ অর্থ ব্যয়ের সম্ভাবনা আছে, তাই অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়েন থাকতে পারে, তাই ভেবেচিন্তে কথা বলুন। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। মিথুন রাশি, আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। বাড়তি খরচের জন্য কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। যৌথ সম্পত্তিতে সমস্যা আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। আজ ইতিবাচক মনোভাব বজায় রাখার চেষ্টা করুন। কর্কট রাশি, আজ আপনি দৈনন্দিন কাজকর্মে আনন্দ খুঁজে পাবেন। রুটিন মাফিক কাজ করে দিনটি আপনার কেটে যাবে। শেয়ার বাজারে বিনিয়োগের ব্যাপারে সতর্ক অতি অবশ্যই থাকবেন। পেটের সমস্যায় ভুগতে পারেন, তাই খাদ্যাভ্যাসে যত্নশীল হন। পরিবারের সাথে ভালোভাবে সময় কাটানোর সুযোগ কিন্তু আপনার হবে।
সিংহ রাশি, আজ কাজের ব্যাপারে কিছু উদ্বেগ বাড়তে পারে। ব্যবসায় নতুন যোগাযোগ আসতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। বিলাসিতার পেছনে খরচ বৃদ্ধি পাবে। দাঁতের কোনো সমস্যায় কষ্ট পেতে পারেন। মাথা ঠান্ডা রেখে কাজ করলে আপনি কিন্তু আজকের দিনে সফল হবেন। কন্যা রাশি, আজ আপনি নিজের ভাগ্য নিজের হাতে নিতে চাইবেন। কর্মক্ষেত্রে আপনার চেষ্টা এবং পরিশ্রম প্রশংসিত হবে। আর্থিক অবস্থা ভালো থাকবে, তবে অতিরিক্ত চিন্তা আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাহলে স্বাস্থ্যের কোনো প্রবলেম হলে অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। নতুন কোনো পরিকল্পনা থাকলে আজ তা শুরু করার জন্য ভালো সময়। যারা চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করতে ভুলবেন না। তুলা রাশি, পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তবে কর্মক্ষেত্রে কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন। অর্থ উপার্জনের নতুন পথ খুঁজে বের করার চেষ্টা করতে পারেন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া আবশ্যক, বিশেষত চোখের সমস্যা দেখা দিতে পারে। বৃশ্চিক রাশি, প্রেমের অশান্তি আজ মিটে যেতে পারে। কোনো কারণে মনে সংশয় বা ভয় কাজ করতে পারে। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, যা আপনার জন্য লাভজনক হয়ে উঠবে। দিনের শেষে আর্থিক লাভ হতে পারে। অপ্রয়োজনীয় বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন। ধনু রাশি, আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসবে। পারিবারিক জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। আর্থিক অবস্থা ভালো থাকবে। ভ্রমণের সুযোগ আসতে পারে, যা আপনার মনকে আনন্দ দেবে। স্বাস্থ্যের দিক থেকে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। মকর রাশি, আজ কর্মক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পাবে। নতুন কোনো দায়িত্ব পেতে পারেন, যা আপনার ভবিষ্যতের জন্য ভালো হবে। আর্থিক লাভের সুযোগ আছে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন।
কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার জন্য খুবই শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে আর্থিক লাভ হতে পারে। নতুন কোনো কাজে হাত দেওয়ার জন্য এটি একটি ভালো সময়, মানে আজকের দিনটি খুব ভালো সময়। প্রেমের সম্পর্কে মধুরতা থাকবে, তবে বেশি পরিশ্রমের কারণে ক্লান্তি আসতে পারে আপনার শরীরে, তাই পর্যাপ্ত বিশ্রাম নেওয়া আপনার ক্ষেত্রে খুবই প্রয়োজন। মীন রাশি, আজ আপনার মানসিক শান্তি বজায় থাকবে। নতুন কোনো সৃজনশীল কাজে আগ্রহ বাড়তে পারে, তবে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আর্থিক ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে সতর্ক থাকুন। আজকের দিনে অর্থহানির কিন্তু আশঙ্কা রয়েছে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ হবে। এই ছিল 2025 সালের 8ই আগস্টের 12টি রাশির রাশিফল। ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।